সালাম আলাইকুম, আমি গরিব অসহায়, আমি এক বাচ্চা লইয়া পড়ছি, ছেলের বাপও নাই, ঘরখান তো পড়ি গেছে গিয়া। আপনারা আমারে থুড়া সাহায্য করতা, আপনার লাগি দোয়া করমু।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে দেশে বিদেশে প্রবাস থাকি আমরারে বিভিন্ন সময় সহযোগিতা করিয়া থাকইন। অখন আমরা আইছি একামধু গ্রামো আইছি। তো আমরা এনর অবস্থাটা দেখিয়া খুবই আসলে দুঃখজনক। মানুষ আইতে পারেন না, অনেকে ত্রাণ পান না, খাদ্য সামগ্রী। এই গ্রামটার অবস্থা খুবই ভয়াবহ। আপনারা সবাই দ্বারাও আমরার একটা অনুরোধ যে এনর অবস্থা দেখি আমরার খুবই কষ্ট লাগে। আসলে মানুষ যে এতটা অসহায়, এই বন্যায় ক্ষতিগ্রস্ত হইছে, শুধু যে আমরার মৌলভীবাজার শহর তা নায়, ফেনী, কুমিল্লা, আরও বিভিন্ন জায়গায় এরকম বন্যা আমরা আর কোনো সময় দেখছি না আমরার জেনারেশনে। কিন্তু এরকম ঘটনার থাকি আপনারা যেভাবে সহযোগিতা কররা, আর বিশেষ করে আমি আবারও অনুরোধ করলাম যে আমরার ও চাচিরে একটু আপনারা সহযোগিতা করতা।
তান পুরা ঘর ভাঙি গেছে।
ঘর পড়ে গেছে।
স্বামী নাই, একবারে অসহায়।
স্বামী নাই।